আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে এবং টাইপ 2 ডায়াবেটিস মুক্ত বাংলাদেশ গড়ার আমার স্বপ্নকে বাস্তবায়ন করতে আপনাদের সকলের সহযোগিতা কামনা করে শুরু করছি। আমি শাহাদাত। আজকে যে ভিডিওটা করব সেটা একটু কি বলে যে একটু কৌতুক করেই করব আসলে। কারণ সম্প্রতি যে আমেরিকাতে নতুন ইউএসডিএ ডায়েটারি গাইডলাইন প্রকাশিত হয়েছে, সেই গাইডলাইনটি প্রকাশিত হওয়ার পরে আমি বেশ খুশি খুশি একটা মোডে আছি। কারণ হচ্ছে যেই খাদ্যাভ্যাসের কথা আমি ডাক্তার জাহাঙ্গীর কবির ভাই আমরা বহুদিন থেকে বলে আসছি এবং এতদিন পর্যন্ত আমাদেরকে বিভিন্নভাবে ছোট করার চেষ্টা করা হয়েছে এবং আমাদেরকে মূর্খ ইত্যাদি ইত্যাদি অনেক কিছু বলা হয়েছে। কিন্তু এখন পুরো দাবার <laughs> পুরো খেলাটা পুরো উল্টে গিয়েছে এবং এখন দেখতে পাচ্ছি অন্য পক্ষ যারা এতদিন আমাদেরকে মানে তারা ভাবটা নিতেন যে তারা ডাক্তার হয়ে গিয়েছেন বড় বড় এন্ডোক্রিনোলজিস্টস, তো সেজন্যে তারা যা বলবেন সেটাই ঠিক, আর আমরা যা বলবো সেটা ঠিক না, এবং তাদেরকেই অনুসরণ করা উচিত ইত্যাদি ইত্যাদি। এখন যখন তাদের যে দেবতা, সেই দেবতারই চেহারা গেছে পাল্টে, এখন তারা চুপচাপ। তো ডাক্তার জাহাঙ্গীর কবির ভাই আজকে ওনার একটা লাইভ অনুষ্ঠানের মধ্যে এই বিষয়টাকে চমৎকারভাবে উপস্থাপন করেছেন। তো আমি প্রথমে আপনাদেরকে সেটা দেখাবো এবং তারপরে এই বিষয়ে যে বিভিন্ন পুষ্টিবিদদের যে বিভিন্ন সংগঠন, তারপরে এন্ডোক্রিনোলজিস্টদের যে সংগঠনগুলো, তারা কি বলছে, বাংলাদেশ ডায়াবেটিক সমিতি তারা কি বলছে একটু দেখাবো। তো চলুন প্রথমে ডাক্তার জাহাঙ্গীর কবির ভাই যে ভাবে এই বিষয়টাকে উপস্থাপন করলেন সেটা আমরা দেখি। আমার কাছে খুব মজা লাগছে, তো আশা করি আপনাদেরও খুব মজা লাগবে। তো আমরা প্লে করছি।
আপনি এই বাকিটা হচ্ছে আমার মেইন খাবার হলো মাছ, মাংস, ডিম, শাকসবজি, তেল, ঘি, ভালো বাদাম টাদাম ইত্যাদি। তা দেখেন এখন কিন্তু মিলে গেল। তাহলে আমি 6 বছর ধরে যে কথা বলে আসছি, এখন আইসা আমেরিকা আইসা এইটাতে চলে আসছে। আর আমাদের ডাক্তাররা এই না বুঝা বা ভুল বুঝা বা বুঝতে চেষ্টা না কইরা বা হিংসার বশবর্তী হইয়া বা জেলাসির বশবর্তী হইয়া বা ষড়যন্ত্রমূলকভাবে বা অপবাদ রটনা কইরা, মানে যেমন হোক তারা চাইছে যে আমাকে ভুল প্রমাণ করতে। এখন ওদের গুরুদেব বা ওরা যাদেরকে প্রভু মনে করে, হ্যাঁ, তারা এখন চেঞ্জ হয়ে গেছে। এখন আমরা তাদের বক্তব্য আর খুঁজে পাইতেছি না, তারা নীরব হয়ে গেছে, এরা কথা কয় না ওনার।
এতদিন আমরা শুনতাম কিটো বাবা, আর এখন হয়ে গেছে ইউএসডিএ বাবা। তো সবাই চুপ। ইউএসডিএ কে বাবা হিসেবে নিয়ে যারা এতদিন ধরে এত বড় বড় কথা বললেন, লক্ষ লক্ষ মানুষের স্বাস্থ্যের বারোটা বাজালেন, এখন তারা একদম চুপ। কিন্তু কিরকম চুপ চলুন শুনি।
যতই গুতায় নতুন বউ কথা কয় না।
<laughs> নতুন বউ কথা কয় না।
তো চলুন আমি আপনাদেরকে দেখাই। প্রথমে আমরা যাই বাংলাদেশ ডায়াবেটিক সমিতির যে ফেসবুক পেজ রয়েছে, সেখানে ইউএসডিএ এর এই ডায়েটারি গাইডলাইন চেঞ্জ হওয়ার ব্যাপারে কোনো কথা নেই। দেখুন, ১৫ই জানুয়ারিতে তারা দিয়েছেন তাদের সার্টিফিকেট কোর্স অন ডায়াবেটোলজি, সেটাতে নতুন ছাত্রছাত্রী নেওয়া হবে। তো এই কোর্সটা করা হচ্ছে আসলে পয়সা নষ্ট করা, কারণ এই কোর্স যারা আপনাদেরকে শেখাবেন তারা নিজেরাই ডায়াবেটিস রোগটা বোঝেন না, আপনাদের শেখাবেন কি? বরং যারা এই কোর্স করেছেন তারা এই বাজে কথাগুলো শুনে, বাজে কথাগুলোকে মুখস্থ করে নিজের পায়ে কুড়াল মেরেছেন এবং অনেক রোগীর অকাল মৃত্যুর কারণ হয়েছেন। অত্যন্ত লজ্জার ব্যাপার আসলে। তো বারডেম যে সিসিডি কোর্সটি করাচ্ছে, এটি আমি যদি কোনো ডাক্তারের নামের শেষে দেখি যে সিসিডি ফ্রম বারডেম, আমি বলি মাপ চাই ভাই, আমি এর কাছে যাব না। কারণ এটাকে মানে মানুষ ঢুকিয়ে যে গাধা বার করে, তো এই ঘটনা ঘটেছে এই কোর্স যে করেছে তার ক্ষেত্রে। মানুষ হয়ে ঢুকেছিল, গাধা হয়ে বেরিয়েছে। তো গেল সেটা। তারপরে দেখুন সেই ডিসেম্বর মাস থেকে তাদের যে বিভিন্ন কর্মকাণ্ড তারা করেছেন সেইগুলোর পোস্ট দিয়ে রেখেছেন, চিত্রকর্ম ইত্যাদি ইত্যাদি, যত রকমের মানে পয়সা নষ্ট করার যত রকমের কৌশল। কিন্তু আসল সমস্যা যেটা, টাইপ 2 ডায়াবেটিস রোগটাকে বুঝে তারপরে রোগীদের এই রোগের হাত থেকে রক্ষা করা, সেই দিকে কোনো খোঁজ নাই, সেই দিকে তাদের ওই পুরনো কথাই। তো দেখতেই পাচ্ছেন যে ইউএসডিএ ডায়েটারি গাইডলাইন পুরো চেঞ্জ হয়ে গেল এবং এতদিন ধরে ওনারা যে গাইডলাইন যেরকম খাদ্য অভ্যাস আমাদেরকে করতে বললেন এত, এবং যখনই চেপে ধরা হতো তখনই বলতেন আমেরিকান ডায়েটারি গাইডলাইন তো বলে, আমেরিকান ডায়েটারি গাইডলাইন তো বলে, ADA এর তো বলে। তো এখন দুদিন আগে আমি দেখিয়েছিলাম, ইনফ্যাক্ট এটা ফাইলটা এখন খোলা নেই, কিন্তু ফাইলটা খোলা থাকলে দেখাতে পারতাম যে ADA তাদের অবস্থান চেঞ্জ করে ফেলেছে, তাদের কথা পরিবর্তন হয়ে গিয়েছে। এখন তারা কিডনি রোগী, ডায়াবেটিক কিডনি রোগী, তাকেও বলছে সাধারণ মানুষের মতন সে প্রোটিন খেতে পারবে, প্রাণীজ প্রোটিনও খেতে পারবে, কোনো বাধা নাই। ডায়াবেটিক কিডনি রোগী যারা, তাদের চিকিৎসার জন্য ডাক্তারদেরকে নির্দেশনা দেওয়া হয়েছে যে এখন থেকে রোগীদেরকে বলবেন স্বাধীন মতন প্রোটিন খান, প্রোটিন খেলে সাধারণ মানুষ যে পরিমাণ প্রোটিন খায় সেই মাত্রায় প্রোটিন খেলে দোষ নাই। তো এখন ওনাদের আর খুঁজে পাওয়া যাচ্ছে না, ওনারা এই বিষয়ে কোনো মন্তব্য নাই। এই বিষয়টা যে প্রকাশিত হয়েছে এই ব্যাপারে যে সামান্য একটু অ্যাকনলেজ করা, সেটাও নাই। এই যে আমাদের জাতীয় অধ্যাপক ডাক্তার A.K Azad Khan, এদিকে আছেন ফারুক পাঠান এবং বাকি ওনাদের দলবল, এরা আমাদের দেশের কি ভয়ঙ্কর ক্ষতি যে করেছেন এটা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার জানেন আসলে।
ওনাদের নিজস্ব ব্যবসায়িক বা অন্য কোনো স্বার্থ অবশ্যই ছিল, কারণ এরা তো গাধা না। এরা অত্যন্ত বুদ্ধিমান মানুষ। বাংলাদেশের জাতীয় অধ্যাপক হওয়া তো চারটিখানি কথা না। তো তার মতন একজন মানুষ তিনি যদি সাধারণ একটা ডায়াবেটিস রোগকে না বোঝেন, তখন বুঝতে হয় যে এটা না বোঝাটা, এটা ওই বুঝতে না পারার কারণে না বোঝা না। এটা হচ্ছে আসলে ইচ্ছা করে না বোঝা। আর ইচ্ছা করে মানুষ কখন বোঝে না? যখন স্বার্থ যুক্ত থাকে। যাই হোক, এই বিষয়ে বেশি কথা এখন আর বলবো না, কারণ আরও কয়েকজনকে দেখাতে হবে। তারপরে যাচ্ছি বাংলাদেশ এন্ডোক্রিন সোসাইটি, যেখানে আছেন এই যে অধ্যাপক ডাক্তার শাহজাদা সেলিম, যাকে আমি অপদার্থ হিসেবে বিবেচনা করি। তো তার সঙ্গে আছেন ওই যে হাসনাত কি যেন নাম, তিনি এবং এই ওনাদের সাঙ্গপাঙ্গরা। তো এই আরেকটা প্রতিষ্ঠান যারা অপতথ্য প্রচার করে বাংলাদেশে ডায়াবেটিক রোগী যারা তাদের সর্বনাশ করছে। তো তাদের ফেসবুক পেজে গেলে আমরা অনেক কিছু দেখতে পাই। গতকালকে তারা এই ওবেসিটি নিয়ে অনেক কথা বলেছেন, আরও পোস্ট দিয়েছেন 3 দিন আগে, থাইরয়েড ডিসঅর্ডার নিয়ে পোস্ট দিয়েছেন, হ্যাপি নিউ ইয়ার বলেছেন। কিন্তু নতুন ডায়েটারি গাইডলাইনটা যে এলো, ইউএসডিএ এর নতুন ডায়েটারি গাইডলাইন, সেটা নিয়ে কোনো কথা নাই। ওনারা একেবারেই চুপ। নতুন বউ যতই খোঁচাও কথা কয় না। <laughs> তো তারপরে আমরা দেখব ACEDB, Association of Clinical Endocrinologists and Diabetologists of Bangladesh, যেখানে ওই যে ঢাকা মেডিকেল কলেজের এন্ডোক্রিনোলজিস্ট যে ইন্দ্রজিৎ প্রসাদ, উনি এটার সঙ্গে যুক্ত। তারপরে পিজির আছেন কি যেন প্রফেসর ফরিদউদ্দিন, উনি এর সঙ্গে যুক্ত। মানে একজনেও ডায়াবেটিস রোগটা বোঝেন না, কিন্তু বড় বড় বাক্য ঝাড়েন। তো তাদেরও এই ইসের মধ্যে এসে আমরা দেখতে পাচ্ছি কোনো কথা নাই। রোজা পালন নিয়ে ওনাদের খুব ভাবনা। রোজা এখন আর মাসখানেক বাকি, 2 মাস আগে থেকে তারা শুরু করেছেন আসলে। তো রোজা পালন নিয়ে অনেক কথা বলছেন এবং সেখানেও সেই একই বস্তা পচা পুরনো বাজে কথা সেগুলো বলে চলেছেন। আর ডায়েটারি গাইডলাইন যে চেঞ্জ হয়ে গেল, এতদিন ওনারা যে ডায়েট করতে বললেন সেই ডায়েট ইনস্ট্রাকশন যে পরিবর্তন হয়ে গেল, কোনো কথা নাই। যতই খোসাও বউ তো কথা কয় না। আচ্ছা, তবে একেবারে কেউই যে কোনো কথা বলছেন না সেরকম নয়, দু একজন কথা বলতে শুরু করেছেন। যেমন Association of Nutritionists and Dietitians, ছবি দেখে বুঝতে পারছেন বেশ কয়েকজন নিউট্রিশনিস্ট এবং ডায়েটিশিয়ান। এবং ওনাদের মজার ব্যাপার হচ্ছে যে সবাই মহিলা, পুরুষ নাই কেন সেই চিন্তা করি। অবশ্য নিউট্রিশনিস্ট বোধহয় অধিকাংশ মহিলারাই হয়ে থাকেন। তো আরও লজ্জার ব্যাপার যেটা, যে ওনারা ওজন কমানো, ডায়াবেটিস ম্যানেজমেন্ট ইত্যাদি বিষয় নিয়ে অনেক কথা বলেন, অথচ ওনাদেরই বেশ কয়েকজন এত মোটা যে তখন ভাবতে একটুখানি মানে মনে প্রশ্ন এসেই যায় যে বাবা, হলোটা কি? তো ওনাদের দেখলাম এই সম্প্রতি খুব বড় করে অনুষ্ঠান করেছেন, যুগান্তরের কি এক গোল টেবিল নাকি চ্যাপ্টা টেবিল না লম্বা টেবিল মিটিং করেছেন। সেখানে তারা এই ভোজ্য তেলের মধ্যে কিভাবে ভিটামিন এ এবং ভিটামিন ডি যুক্ত করে বাংলাদেশে বিক্রি করা উচিত সেই নিয়ে আলাপ করেছেন। তো এতদিন যে এটা ছিল না, এতদিন আপনারা এই কথাটি বুঝতে পারেননি। এই কথা এতদিন পরে কেন? এই ভেজিটেবল অয়েল, এই সর্বনাশা সয়াবিন তেল, সূর্যমুখী তেল দেশটাকে পুরো শেষ করে দিল। আপনারা এতদিন কোনো সেই বিষয়ে আপনাদের টনক নড়েনি। এখন এসেছেন এর সঙ্গে ভিটামিন এ এবং ডি যুক্ত করে তারপরে দিতে হবে। মরা হাতির পিঠের মধ্যে যদি আপনি এই মালপত্র দিয়ে বলেন চলো, হাতি দুদিন পরে পৌঁছবে, মালপত্র নিয়ে এগোবে না, তাই না? তো আর তবে ওনাদের যেটা হয়েছে, এই কয়েকটা ছবি ইনফ্যাক্ট দেখি, দেখে বেশ মজা লাগে। আমি ইনফ্যাক্ট ওনাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছিলাম। এই যে নাম হচ্ছে কি যেন, সাইদা লিয়াকত। ওনাকে মেসেঞ্জারে মেসেজ করেছিলাম যে আমি কিটোজেনিক নিউট্রিশনের ট্রেন্ড, আপনাদের সঙ্গে এসে একটু কথা বলতে চাই, কারণ আপনারা অনেক উল্টাপাল্টা কথা বলেন। তো তারপর থেকে কি ভুল আমাকে ধরিয়ে দেন। তো আমি বললাম, ভাই মেসেঞ্জারে তো আর এভাবে বোঝানো যায় না, তো আমি এসে আপনাদের সঙ্গে একটু দেখা করি। চুপ। তারপর থেকে মেসেঞ্জারে আর কোনো কথা নাই। খুব সম্ভবত আমাকে ইগনোর করে দিয়েছেন বা ব্লক করে দিয়েছেন, কারণ কোনো জবাব আর পাচ্ছি না। তো যাই হোক, কিন্তু ওনারা এই যুগান্তরে গিয়ে লম্বা মিটিং করে, গোলটেবিল বৈঠক করে, এদের মধ্যেও বেশ কয়েকজনই আবার একটু দেখতে একটু অতিরিক্ত ওজন যেন, তাই না? যাই হোক, এগুলি নিয়ে কথা না বলি, কথা বললেই আবার বললে তো বলবেন বলে বলছি, তাই না? তো যাই হোক, কিন্তু তারা এই 2 দিন আগে এই নতুন যে ডায়েটারি গাইডলাইন সেটা নিয়ে কথা বলেছেন। তো একেবারে কেউই বলেননি তা কিন্তু নয়। জাহাঙ্গীর ভাই, জাহাঙ্গীর কবির ভাই, আপনি বললেন কেউই কথা বলেনি, হ্যাঁ, দেখতে পাচ্ছেন একজন তো কথা বলেছে। তো নতুন খাদ্য তালিকায় কি কি পরিবর্তন এসেছে সেটা নিয়ে ওনারা কিছু ছোট্ট একটা পোস্ট করেছেন এবং সবশেষে মতামত জানতে চেয়েছেন। তো সাধারণ মানুষ এবারে মতামত দেবেন, মতামত দিলে তারপরে পুষ্টিবিদরা ঠিক করবেন তাহলে কোনটা পুষ্টিকর আর কোনটা পুষ্টিকর না। তো এখানে বিজ্ঞানের কি দরকার, তাই না? কোনটা পুষ্টিকর কোনটা পুষ্টিকর না পাবলিকরা জিজ্ঞেস করলেই তো হয়। তো উল্টানো পিরামিড, উল্টো পিরামিডের মধ্যে কি কি রয়েছে সেই বিষয়গুলো এখানে তারা খানিকটা আলোচনা করার চেষ্টা করেছেন। তো সুতরাং ওনাদেরকে বলা যাবে না যে একদম কোনো কথা বলেননি। আর ওনারা আসলে এই কিটোজেনিক নিউট্রিশনের বিরুদ্ধে, কিটোজেনিক ডায়েট ব্যবহারের বিরুদ্ধে, সীমিত শর্করা খাদ্যাভ্যাসের বিরুদ্ধে অপপ্রচারের ওনারা একটা বেশ বড় ভূমিকা রেখেছিলেন। ওনারা যেহেতু ডায়েটিশিয়ানদের একটা গ্রুপ, সুতরাং অনেক ওনাদের কথাগুলোকে সাধারণ মানুষ তো গুরুত্ব দিয়ে শুনতো। আর ওনারা এই কয়েকজনে মিলে একটা অত্যন্ত হাস্যকর একটা মিটিং করেছিলেন, যেটা নিয়ে আমি ইউটিউবে একটা ভিডিও করে দিয়েছিলাম অবশ্য, যে অত্যন্ত হাস্যকর কতগুলো যুক্তি তুলে মানে একদম অবৈজ্ঞানিক সমস্ত কথা বলে ওনারা আমাদেরকে বোঝানোর চেষ্টা করছিলেন কেন কিটোজেনিক ডায়েট করাটা অতি ক্ষতিকর, কেন এতে মানুষের সর্বনাশ হয়ে যাবে। এবং ওই ভিডিও যদি আপনারা কেউ দেখেন তাহলে পুরোপুরি ওইটাকে অগ্রাহ্য করাটাই আমার মনে হয় যুক্তিযুক্ত হবে। কারণ ওইটাতে সামান্য দু একটা ভালো কথা ছিল, কিন্তু অধিকাংশই হচ্ছে গার্বেজ। তো কিন্তু তারপরেও এই বউ কিন্তু একটু কথা বলেছে। তো এছাড়াও আরও অনেকগুলো অর্গানাইজেশন আছে যেগুলো কিটোজেনিক নিউট্রিশনের বা এই যে আমরা যে ধরনের খাদ্যের কথা বলতাম, মাছ, মাংস, ডিম প্রধানত এবং তার সঙ্গে সবুজ শাকসবজি, ফলমূল কিছু চলতে পারে এবং এই যে শর্করা, সহজপাচ্য শর্করা যেগুলো, সেগুলো না খেয়ে পারলে ভালো। কিন্তু যদি খেতেই হয় তাহলে অতি অল্প পরিমাণে একটুখানি ভাত খাওয়া একটুখানি খেতে পারেন। যদি সুস্থ হন তাহলে একটু খেতে পারেন, আর যদি আপনি টাইপ 2 ডায়াবেটিক রোগী হন তাহলে সেটাকেও বাদ দিলেই আপনার উপকার। আপনি কি করবেন সেটা আপনার কথা, কিন্তু বৈজ্ঞানিকভাবে আপনি সেটা বাদ দিলেই আপনার উপকার হবে। এ কথা আমরা বলে এসেছি। তো ওনারা এই একজনকে পেলাম যেই বউ কথা বলেছে আসলে। সুতরাং সবাই একদম কথা বলেনি, এ কথা বলা যাবে না। তো কিন্তু আমার কাছে খুব মজা লেগেছে জাহাঙ্গীর কবির ভাই যেইভাবে বিষয়টাকে চমৎকারভাবে উপস্থাপন করেছেন, আমার খুবই মজা লেগেছে এবং সেটাই আমি আপনাদেরকে দেখাতে চাইছিলাম। আরেকবার কথাটা শুনে তারপরে ভিডিওটা শেষ করে দিই, ঠিক আছে? তো
যতই গুতায় নতুন বউ কথা কয় না।
<laughs> আসসালামু আলাইকুম। <laughs>